Enhance your knowledge, তোমার জ্ঞান বাড়াও। যখন কোনো সেন্টেন্স মেইন ভার্ব দিয়ে শুরু হয় তখন সে বাক্যটি মূলত imperative sentence হয়। এ ধরনের সেন্টেন্সে সাবজেক্ট you উল্লেখ্য থাকে না, বরং উহ্য থাকে। এসব বাক্য দিয়ে সাধারণত আদেশ, অর্ডার, কমান্ড, উপদেশ, অ্যাডভাইস, নিষেধ, ফরবিড, অনুরোধ, রিকোয়েস্ট, প্রস্তাব, প্রপোজাল ইত্যাদি বোঝায়। যেমন do it, এটা করো, এটা অর্ডার অর্থাৎ আদেশসূচক বাক্য। Always speak the truth, সবসময় সত্য কথা বলবে, এটা অ্যাডভাইস মানে উপদেশসূচক বাক্য। Don't run the sun, রোদ্রে দৌড়াবে না, ফরবিডেন্স নিষেধাজ্ঞাসূচক বাক্য। Help me please, request, দয়া করে সাহায্য করুন, এটা অনুরোধসূচক বাক্য। Let's play football, চলো ফুটবল খেলি, এটা হচ্ছে প্রপোজাল সূচক বাক্য।